বাংলা পরীক্ষার জন্য সমাসের ইম্পর্টেন্স নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। সবসময় সমাস থেকে প্রশ্ন এসেছে এবং সবসময় আসতে থাকবে এবং সবসময়ই এই বোরিং কাঠখোট্টা বিষয়টি আমাদের পড়তে হবে। কাজে পড়তে যেহেতু হবেই, সব সমাসই কি পড়ব? কত শত সমাসই তো আছে। আমরা একটু আশা করি যে নির্দিষ্ট কিছু সমাস পড়লে ভালো হতো, যেগুলো পড়লে কমন পড়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এটা চিন্তা করে আমি বিগত বছরের প্রশ্নগুলো পর্যালোচনা করে অল্প সংখ্যক কিছু সমাস আজকে আলোচনা করব, যেগুলো পড়লে কমন পড়ার সম্ভাবনা আছে বলা যেতে পারে। তাহলে আজকে আমরা দেখব এই সমাসগুলোর নাম, অবশ্যই ব্যাসবাক্য সহ, এবং কেন এই সমাসটা হলো সেই ব্যাখ্যাটাও সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব। আর যদি বিস্তারিত কেউ দেখতে চাও তাহলে নিচের ডিসক্রিপশন বক্সে আগের সমাস নিয়ে যত ক্লাস নিয়েছি সব আছে। কাজেই যদি মনে হয় যে এটা কর্মধারয় সমাস কেন হলো আরেকটু বেশি দেখা দরকার, তাহলে ওই লিঙ্কটাতে ক্লিক করে দেখে নিতে পারবে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা দেখে নেই যে কোন সমাসগুলো আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়ব। কর্মধারয় সমাস দিয়েই আমরা শুরু করি। পাঁচ রকম কর্মধারয় সমাস থাকলেও মধ্যপদলোপী, উপমান, উপমিত আর রূপক কর্মধারয়, এই চারটা প্রকার থেকেই বেশি প্রশ্ন আসে। তাহলে মধ্যপদলোপী কর্মধারয়ের গুরুত্বপূর্ণ সমাসগুলো হচ্ছে জ্যোৎস্নারাত, পলান্ন, প্রাণভয়, মৌমাছি, সংবাদপত্র সিংহাসন এবং শিক্ষামন্ত্রী। সাধারণত এই সমস্ত পদগুলোর ব্যাসবাক্য লিখতে হয় মিশ্রিত বা চিহ্নিত বা যুক্ত অথবা বিষয়ক, এরকম করে মাঝখানে একটা শব্দ থাকে যেটা লোপ পেয়ে সমস্ত পদটা তৈরি হয়। আর কর্মধারয় সমাস কিন্তু পরপদ প্রধান, অর্থাৎ পরপদের অর্থ প্রাধান্য পাবে। যেমন জ্যোৎস্না রাত দিয়ে রাত বোঝায়, আবার প্রাণভয় দিয়ে ভয় বোঝায়, পলান্ন দিয়ে অন্ন বোঝায়, মৌমাছি দিয়ে মাছি বোঝায়। এরকম সব কর্মধারয় সমাসেই পরপদের অর্থ প্রাধান্য থাকবে। আর পূর্বপদ পরপদ দুটাই হয় বিশেষ্য হবে অথবা বিশেষণ হবে, যে কোনো একটা হতে পারে একটা একটা করে, অথবা দুইটাই বিশেষ্য হতে পারে, দুইটাই বিশেষণ হতে পারে। তো যাই হোক, এইগুলো হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ এবং ব্যাস বাক্যগুলো দেখে নিবে। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত, পলান্ন, পল মিশ্রিত অন্ন, পল মানে হচ্ছে মাংস, অর্থাৎ মাংস ভাতকে বলা হয় পলান্ন। প্রাণভয়, প্রাণ হারানোর ভয়, মৌমাছি, মৌ আশ্রিত মাছি, এরকম। এরপরে দেখা যাক উপমান আর উপমিত কর্মধারয় সমাস, যেখানে আমাদের সবচেয়ে বেশি কনফিউশন তৈরি হয়, কারণ দুটাই উপমা বোঝায় এবং আমরা একটু বিভ্রান্ত হই যে এটা উপমান নাকি উপমিত। উদাহরণগুলো খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে দুইটাতেই যদিও উপমা বোঝাচ্ছে, তারপরও এই যে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ যেগুলো কচুকাটা, কাজল কালো, কুসুম কোমল, তুষার শীতল, বজ্রকণ্ঠ, এগুলোতে যে সাধারণ ধর্ম আছে, অর্থাৎ যে বিষয়টাকে তুলনা দেওয়া হচ্ছে সেই বিষয়টা কিন্তু সমস্ত পদে সরাসরি আছে। যেমন তুষার শীতল, শীতল বিষয়টাকেই তো তুলনা দেওয়া হচ্ছে, তো এই বিষয়টা সমস্ত পদে উল্লেখ আছে। কাজল কালো, কাজলের সাথে কালো বৈশিষ্ট্যটার উপমা দেওয়া হচ্ছে এবং এই কালো শব্দটা সমস্ত পদে উল্লেখ আছে। কচু কাটা, কাটা উল্লেখ আছে। বজ্রকণ্ঠ, বজ্রের ন্যায় কণ্ঠ, এই যে কণ্ঠ শব্দটাকে যে তুলনা দেওয়া হচ্ছে এটা এই সমস্ত পদে উল্লেখই আছে। কিন্তু চরণ কমল, এইটা লক্ষ্য করে দেখো যে কমল বা পদ্ম ফুলের মতো যে চরণ বা পা, সেই কোন বৈশিষ্ট্যটার জন্য এই উপমাটা দেওয়া হচ্ছে এটা কিন্তু এখানে উল্লেখ নেই। কমল বা পদ্ম যে অনেক কোমল, সেই কোমলতার সাথে চরণ বা পায়ের তুলনা দেওয়া হচ্ছে। এই যে গুণটা যেটা আমাদের বুঝে নিতে হয়, যেটা সরাসরি নেই। আবার চাঁদ মুখ, চাঁদের সৌন্দর্যের সাথে মুখের সৌন্দর্যের তুলনা দেওয়া হচ্ছে। চাঁদ এবং মুখের যে সাধারণ বৈশিষ্ট্য সৌন্দর্য, সেটা এই সমস্ত পদে উল্লেখ নেই। আবার বাহুলতা, লতার মতো নরম কোমল বাহু, এখানেও এই সাধারণ বৈশিষ্ট্যটি সমস্ত পদে উল্লেখ নেই। যেরকম ওই যে কুসুম কোমল, তুষার শীতল, এখানে যে শীতল, কালো বা কোমল, এগুলো কিন্তু ওই সমস্ত পদেই উল্লেখ ছিল। তাহলে এভাবে চিন্তা করতে হবে যে সমস্ত পদে যদি সাধারণ গুণটা উল্লেখ থাকে তাহলে সেটা উপমান কর্মধারয় সমাস, আর যদি উল্লেখ না থাকে, যে বৈশিষ্ট্যটার জন্য তুলনা দিচ্ছে সেটা আমাদের বুঝে নিতে হয়, সরাসরি নেই, সেইটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাসেও উপমাই দেওয়া হয়, তবে সেটা একটু রূপক আকারে, অর্থাৎ যে জিনিসটার সাথে তুলনা দেওয়া হবে দুইটার মধ্যে অভিন্ন কিছু বিষয় প্রকাশ করতে চাওয়া হয়। যেমন ক্ষুধানল, ক্ষুধারূপ অনল, অনল বা আগুনের যে গুণটা যে সব কিছু জ্বালিয়ে দেয়, ওই ক্ষুধাটাও ওই রকম আগুনের মতো যেন নিজের ভিতরটা জ্বালিয়ে দিচ্ছে। এই যে সাধারণ বৈশিষ্ট্য, দুইটা বিষয়ের মধ্যে সাধারণ বৈশিষ্ট্যটা রূপক আকারে প্রকাশ করা হচ্ছে। প্রাণ পাখি, পাখি যেরকম যখন তখন আসে বা যায়, সেরকম প্রাণটাও কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। এই যে নির্দিষ্ট একটা বৈশিষ্ট্যকে এখানে রূপক আকারে প্রকাশ করা হচ্ছে। আবার যৌবন সূর্য, সূর্যের উত্তাপের সাথে যৌবনকে তুলনা করা হচ্ছে। আবার মোহ নিদ্রা, মোহরূপ নিদ্রা। তো এই যে রূপক কর্মধারায় কিন্তু সবগুলোর ব্যাসবাক্য এরকম করে লিখতে হয়, ক্ষুধারূপ অনল, জীবনরূপ নদী, প্রাণরূপ পাখি, এরকম। এখন আমরা দেখি তৎপুরুষ সমাসে কী কী উদাহরণ আছে গুরুত্বপূর্ণ। তৎপুরুষ সমাসও কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পায়, তবে এইখানে প্রথম দিকে থাকে একটা বিভক্তি, ওই বিভক্তিটা লোপ পেয়ে সমস্ত পদ তৈরি হয়, আর যে বিভক্তি লোপ পায় সেই বিভক্তির নাম অনুসারে এই তৎপুরুষ সমাসের নামকরণ করা হয়। যদি দ্বিতীয়া বিভক্তি লোপ পায় তাহলে সেটা দ্বিতীয়া তৎপুরুষ, আর দ্বিতীয়া বিভক্তি হচ্ছে কে, রে এইগুলো। আবার যদি নির্দিষ্ট কাল ব্যাপী কোনো কিছু হয় সেগুলোও কিন্তু দ্বিতীয়া তৎপুরুষ, যেমন চিরসুখী, চিরকালব্যাপী সুখী, ক্ষণস্থায়ী, ক্ষণকালব্যাপী স্থায়ী। তো এই যে ক্ষণজীবী, দীর্ঘজীবী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী, এই যে চির, ক্ষণ, দীর্ঘ এরকম করে যখনই কোনো সমস্ত পদ থাকবে সেটা হবে দ্বিতীয় তৎপুরুষ। আর ব্যাস বাক্য হবে এই যে চিরকাল ব্যাপী বা ক্ষণকাল ব্যাপী, দীর্ঘকাল ব্যাপী এভাবে। আর কে রে বিভক্তি লোপ পেলে তো অবশ্যই সেটা দ্বিতীয় তৎপুরুষ, যেমন তিমির বিদারী, তিমিরকে বিদারী, দেশ ভাগ, দেশকে ভাগ, বিস্ময়াপন্ন, বিস্ময়কে আপন্ন, বিপদাপন্ন, বিপদকে আপন্ন। আর তৃতীয়া বিভক্তি যেহেতু দ্বারা, দিয়ে, কর্তৃক, তাহলে এইগুলো যখন লোপ পেয়ে সমস্ত পদ তৈরি হবে তখন সেটি তৃতীয়া তৎপুরুষ, যেমন মন দ্বারা গড়া, মন গড়া, মেঘ দ্বারা লুপ্ত, মেঘলুপ্ত, শ্রম দ্বারা লব্ধ, শ্রমলব্ধ। এই যে দ্বারা বিভক্তিটা লোপ পেয়েছে বলে এইগুলো হচ্ছে তৃতীয়া তৎপুরুষ। চতুর্থী বিভক্তির উদাহরণও কিন্তু দ্বিতীয় বিভক্তির মতো কে রে, তবে চতুর্থী বিভক্তির বিশেষত্ব হচ্ছে এগুলো সাধারণত সত্য ত্যাগ করে যে শ্রদ্ধা, ভক্তি, দান এসব করা হয় এইগুলোই হচ্ছে চতুর্থী বিভক্তি। আর এই বিভক্তি লোপ পেলে সেটা হয় চতুর্থী তৎপুরুষ। যেমন তপবন, তপের নিমিত্তে বন, বিয়ে পাগল, বিয়ের জন্য পাগল, রান্নাঘর, রান্নার জন্য ঘর, গুরুভক্তি, গুরুকে ভক্তি। এই যে গুরু ভক্তি এটা কিন্তু শ্রদ্ধা বোঝাচ্ছে, যে কারণে কে থাকলেও এটি দ্বিতীয় তৎপুরুষ হবে না, চতুর্থী তৎপুরুষ হবে। আর কোনো কিছুর জন্য বা নিমিত্তে কোনো কিছু হলে সেটা অবশ্যই চতুর্থী তৎপুরুষ। পঞ্চমী তৎপুরুষের বৈশিষ্ট্য হচ্ছে পঞ্চমী বিভক্তি থেকে, হতে এসব লোপ পাবে। যেমন যুদ্ধবিরতি, যুদ্ধ থেকে বিরতি, সত্যভ্রষ্ট, সত্য থেকে ভ্রষ্ট, দেশ পলাতক, দেশ থেকে পলাতক, মেঘমুক্ত, মেঘ থেকে মুক্ত। এইগুলো হচ্ছে থেকে হতে যখন বোঝাবে, যেমন বিলাত থেকে ফেরত, এটা খুবই কমন একটা পঞ্চমী তৎপুরুষ। এই যে কোথাও থেকে আগত বা পলাতক বা ভ্রষ্ট, এইগুলো হচ্ছে পঞ্চমী তৎপুরুষ। ষষ্ঠী বিভক্তি হচ্ছে র, এর এগুলো, কাজেই যখনই এর বিভক্তি লোপ পাবে বা র বিভক্তি লোপ পাবে তখন সেটি ষষ্ঠী তৎপুরুষ। যেমন গৃহকর্ত্রী, যার ব্যাসবাক্য ছিল গৃহের কর্ত্রী, এই যে এর লোপ পেয়ে গৃহকর্ত্রী হয়েছে। আবার গল্পের প্রেমিক, গল্পপ্রেমিক, পুষ্পের সৌরভ, পুষ্প সৌরভ, কর্মের কর্তা, কর্মকর্তা, কবিদের গুরু, কবিগুরু, এরকম। আর এই বিভক্তি লোপ পেলে সেটা হবে সপ্তমী তৎপুরুষ। যেমন অকালে মৃত্যু, অকাল মৃত্যু, গুণে মুগ্ধ, গুণমুগ্ধ, বনে ভোজন, বনভোজন। এই বিভক্তির বাইরেও কিছু তৎপুরুষ সমাস আছে, এগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা যে আগে এক কথায় প্রকাশ করেছি অনেকটা সেরকম আছে উপপদ তৎপুরুষ, যেমন জাদু করে যে জাদুকর, পকেট মারে যে পকেট মার, পঙ্কে জন্মে যা পঙ্কজ, প্রিয় কথা বলে যে প্রিয়ংবদা, এই সবগুলো হচ্ছে উপপদ তৎপুরুষ। আবার মৃত্যুকে জয় করেছে যে মৃত্যুঞ্জয়। আর অলুক তৎপুরুষ আছে যেখানে বিভক্তি লোপ পায় না। ওই যে আগে আমরা দেখেছি বিভক্তি লোপ পেয়ে তৎপুরুষ সমাস হয়েছে, কিন্তু কিছু তৎপুরুষ সমাস আছে যেখানে বিভক্তিগুলো থেকেই যায়, যেমন গানের আসর, এই যে এর বিভক্তি থেকে গিয়েই সমস্ত পদ গানের আসর এটাই হয়েছে। আবার ঘোড়ার ডিম, সমস্ত পদ ব্যাসবাক্য একই, এখানেও কিন্তু র বিভক্তি আছে কিন্তু লোপ পায়নি, আর লোপ পায়নি বলেই এটি অলুক তৎপুরুষ। আর নৈ তৎপুরুষ আছে যেটি না বোধক কোনো অর্থ দিবে, যেমন নয় ক্ষত অক্ষত, নয় কাতর অকাতর, নয় এক অনেক, নয় অতি বৃহৎ অনতি বৃহৎ, নয় স্থির অস্থির, নয় অর্থক নিরর্থক। এই যে নয় বোঝাচ্ছে বা না বোঝায়, নেই বোঝায়, এইগুলো হচ্ছে নৈ তৎপুরুষ। এবার আমরা দ্বন্দ্ব সমাসে আসি, যেখানে পূর্বপদ পরপদ দুইটার অর্থই প্রাধান্য পায়, দুইটাকেই বোঝায়। যেমন জনমানব, জন ও মানব দুইটা বিষয়ই বোঝাচ্ছে, আর এটি হচ্ছে সমার্থক দ্বন্দ্ব। আবার দম্পতি, জায়া ও পতি, জায়া মানে স্ত্রী, তাহলে এটা হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব। আবার দোয়াত কলম মিলনার্থক দ্বন্দ্ব, কিন্তু হিত অহিত এই দুইটা মিলে হচ্ছে হিতাহিত হয়েছে, যেটি বিপরীতার্থক দ্বন্দ্ব। আবার 7 17, ব্যাসবাক্য ছিল 7 ও 17, এটা সংখ্যাবাচক দ্বন্দ্ব। আর বিভক্তি লোপ পায়নি এরকম দ্বন্দ্ব সমাসও আছে, যেমন পথে প্রান্তরে, এই যে এ বিভক্তি লোপ পায়নি সমস্ত পদে, তাই এতে অলুক দ্বন্দ্ব। সেরকম সাপে নেউলে এটিও অলুক দ্বন্দ্ব, কারণ এখানেও এ বিভক্তি লোপ পায়নি। আবার বিরোধাত্মক দ্বন্দ্ব আছে, যেখানে পূর্বপদ পরপদ পরস্পর বিরোধপূর্ণ সম্পর্ক বোঝায়, যেমন দা কুমড়া ওহি নকুল। এবং বাকি সব দ্বন্দ্ব সমাসেই কিন্তু এই যে ও দিয়ে ব্যাস বাক্যটি তৈরি হয়, দা ও কুমড়া দা কুমড়া, ওহি ও নকুল ওহি নকুল। বহুব্রীহি সমাসে পূর্বপদ পরপদ কোনোটির অর্থই প্রাধান্য না পেয়ে অন্য কোনো ব্যক্তি বা বস্তু বোঝায়। আর ব্যাস বাক্যটা হয় এরকম যার, যিনি, যে, এগুলো থাকে। যেমন আশিতে বিষ যার, আশি মানে হচ্ছে দাঁত আর বিষ তো বেশি, যার দাঁতে বিষ আছে। এখানে আশি বিষ, দাঁত বা বিষ কোনোটির অর্থই প্রাধান্য পাচ্ছে না, প্রাধান্য পাচ্ছে অন্য একটা প্রাণী। আশি বিষ বলা হয় সাপকে। তাহলে পূর্বপদ পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাচ্ছে না আমরা বলতে পারি। আর ব্যাস বাক্যে আছে যার, এইভাবে বহুব্রীহি সমাস চিনতে পারা যায়। সেরকম চতুর্ভুজ যার, চতুর্ভুজ, চৌরাস্তার মিলন যেখানে চৌরাস্তা, তে পায়া আছে যাতে, তে পায়া, নদী মাতা যার নদী মাতৃক, আবার মহতাত্মা যার মহাত্মা, মন্দভাগ্য যার মন্দভাগ্য, বিশালক্ষী যার বিশালাক্ষী, বি গত পত্নী যার বিপত্নিক। এইগুলো হচ্ছে বহুব্রীহি সমাস। আর আরেক ধরনের বহুব্রীহি আছে যেটা হচ্ছে বিশেষ কাজ বোঝায় প্রায় একই রকম শব্দ দিয়ে, যেমন কোলে কোলে যে মিলন কোলাকুলি, কানে কানে যে কথা কানাকানি। এই যে কোনো একটা কাজ বোঝাচ্ছে একই শব্দের দুইবার ব্যবহার দিয়ে, এগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। দ্বিগু সমাস চিনতে পারা কিন্তু বেশ সহজ, কারণ এখানে পূর্বপদে থাকবে একটা সংখ্যা এবং ব্যাস বাক্য দিয়ে সমাহার বোঝাবে, যেমন চতুর্দশ পদের সমাহার চতুর্দশপদী, আবার তে প্রান্তরের সমাহার তেপান্তর। এই যে সমস্ত পদের শুরুর দিকেই দেখো একটা করে সংখ্যা আছে, চতুর বা তে বা শত, এই রকম কোন একটা সংখ্যা আছে। আর ব্যাস বাক্যে আছে কি সমাহার, শত অব্দের সমাহার শতাব্দী, সপ্ত অহের সমাহার সপ্তাহ, সপ্ত ঋষির সমাহার সপ্তঋষি, ত্রিফলের সমাহার ত্রিফলা, ত্রিলোকের সমাহার ত্রিলোক। এইগুলো হচ্ছে দ্বিগু সমাস। অব্যয়ীভাব শব্দটার মানে অব্যয়ের ভাব বর্তমান, অর্থাৎ পূর্বপদে একটা অব্যয় থাকবে এবং ওই অব্যয়ের ভাবটাই প্রাধান্য পাবে। যেমন আকর্ণ শব্দটা, আ একটা উপসর্গ এবং সব উপসর্গই কিন্তু অব্যয়, তাহলে আ উপসর্গটার অর্থ প্রাধান্য পাবে, অর্থাৎ আকর্ণ বলতে বোঝায় কর্ণ পর্যন্ত। এখানে আ উপসর্গটার অর্থ যে পর্যন্ত, এটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। সেরকম কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, ঈষৎ রক্তিম আরক্তিম, মরণ পর্যন্ত আমরণ, আবার মিলের অভাব অমিল। এই যে আ থাকুক বা অ থাকুক বা উপ থাকুক, এই অব্যয়ের ভাবগুলোই প্রাধান্য পাচ্ছে। নদীর সদৃশ উপনদী, কণ্ঠের সমীপে উপকণ্ঠ। আবার অতিক্রান্ত বোঝায় এরকম কিছু শব্দ থাকে, যেমন বেলাকে অতিক্রান্ত উদ্বেল, শ্বাসকে অতিক্রান্ত উচ্ছ্বাস, অর্থাৎ উত থাকলে সেটাকে ব্যাসবাক্য লিখতে হয় এরকম করে অতিক্রান্ত। আর অতিক্রম না করে এরকম বোঝায় হচ্ছে যথা উপসর্গটা থাকলে, যেমন যথারীতি, এটার ব্যাসবাক্যটা হবে এরকম রীতিকে অতিক্রম না করে, সেরকম যথাবিধি বিধিকে অতিক্রম না করে, আবার যথাসাধ্য সাধ্যকে অতিক্রম না করে। তাহলে উত থাকলে হবে অতিক্রান্ত আর যথা থাকলে অতিক্রম না করে। আর এই সবগুলোই হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এই 6 রকম সমাস ছাড়াও আরও দুই টাইপের সমাস আছে, এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রতিবারই দুই একটা করে প্রশ্ন থাকেই। নিত্য সমাস হচ্ছে যে সমস্ত পদগুলো সব সময় এরকম করেই ব্যবহৃত হয়, সাধারণত সেটার এই যে ব্যাস বাক্য এটা করার প্রয়োজন হয় না। আর চেনার উপায়টা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে সবগুলোর শেষে একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে অন্তর, এবং ব্যাস বাক্যটা লিখতে হয় অন্য ব্যবহার করে, যেমন কালান্তর অন্য কাল, গৃহান্তর অন্য গৃহ, দেশান্তর অন্য দেশ, যুগান্তর অন্য যুগ, বাক্যান্তর অন্য বাক্য, রূপান্তর অন্য রূপ। তাহলে এই যে যদি কোনো সমস্ত পদের শেষে অন্তর থাকে তাহলে তার ব্যাস বাক্যটা হবে অন্য দিয়ে এবং সমাসের নাম হবে নিত্য সমাস। সবার শেষের উদাহরণগুলো প্রাদি সমাসের উদাহরণ। এই প্রাদি সমাসের বৈশিষ্ট্য হচ্ছে সমস্ত পদের শুরুতে প্র এই উপসর্গটা থাকবে। প্রাদি শব্দটা কিন্তু এভাবে ভাঙতে পারো, প্র যোগ আদি, অর্থাৎ আদি শুরুতে প্র থাকবে এবং এটার ব্যাস বাক্যটা লিখতে হবে প্র ব্র্যাকেটে প্রকৃষ্ট, এরপরে যেটাই থাকুক, যেমন প্রগতি থাকলে প্র প্রকৃষ্ট গতি, প্রভাত প্র ব্র্যাকেটে প্রকৃষ্ট ভাত, আবার প্রভাব প্র প্রকৃষ্ট ভাব। এইভাবেই প্রবচন, প্রশান্তি, প্রবাদ, এই প্রাদি সমাসের যত উদাহরণ আছে সেগুলো সবগুলোরই এরকম সমস্ত পদের শুরুতে থাকবে প্র, এটা দেখে চিনতে হবে এবং ব্যাস বাক্য লিখতে হবে এই যে প্র দিয়েই পরে যেটাই থাকুক সেটা লিখলেই হয়ে যাবে। লক্ষ্য করলে দেখবে যে এখানে যে সমাসগুলো আছে প্রত্যেকটিই কিন্তু বিভিন্ন ক্যাটাগরি থেকে বাছাই করে নেওয়া, অর্থাৎ যদি এই সমাসগুলো ভালোভাবে তোমরা ব্যাখ্যা করা শিখতে পারো যে কেন এই সমস্ত পদের ব্যাস বাক্যটা এরকম হলো আর সমাসের নামটা এরকম হলো, তাহলে যেগুলো এই সাজেশনে নেই সেগুলোও তোমরা লিখতে পারবে। কাজে এই সাজেশনে যতগুলো সমাস আলোচনা করেছি এগুলো একটু বুঝে পড়ার চেষ্টা করবে, তাহলেই আশা করা যায় কমন পড়বে এবং ভালো নাম্বার পাবে। তাহলে আজকে এই পর্যন্তই। পড়াশোনা করতে থাকো সবাই অনেক মন দিয়ে। ধন্যবাদ সবাইকে।